নামাজ পড়ার পর এরকম ওয়েদার সত্যি মনোমুগ্ধকর। আর দেখো, বারফি আমার সাথে দুষ্টুমি করতেছিল সকালের দিকে। আর নতুন বাসায় ওঠার পর আমার এই জায়গাগুলো দেখে খুবই বিরক্ত লাগছিল। আমি জানি না এর আগে যারা এই বাসাটাতে ছিল কিভাবে এই রুমের মধ্যে থাকতো বা গুছাতো না বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো না, আমি জানি না। বাট এই জায়গাটা দেখার পর থেকে আমার মাইন্ডে ছিল যে এই জায়গাটাকে আমার সুন্দর করে রং করে নিতে হবে বা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর আমি এই কাজটা সম্পূর্ণ একা হাতে করেছি, তাই এই ভিডিওটাতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বেশ কিছুদিন ধরে আমার গাফিলতির ফলে যেই প্রোডাক্টগুলোই আমি কিনছি খাওয়ার জন্য, সেগুলোর সবগুলোরই ডেট একদম এক্সপায়ার হয়ে যাচ্ছিল। মানে আমি খাওয়ার পরে দেখছিলাম এগুলোর ডেট আসলে নাই। তো এইখানে আমি জোজোর লিটার পরিষ্কার করে নিয়েছি অ্যান্ড নতুন লিটার ওকে দিয়ে দিয়েছিলাম। মূল পয়েন্টে আসি, আজকে যেহেতু রং করব তো আমি এই রংটা হচ্ছে ইউজ করব। এটা নর্মালি যে কোনো শপেই তোমরা পেয়ে যাবা। এর সাথে কিছুই করার দরকার নেই, জাস্ট হচ্ছে পানি মিক্স করে নিলেই হবে। এর আগে কখনো আমি রং করি নাই, এটাই হচ্ছে আমার প্রথম রং করা, তাই একটু কনফিউজড ছিলাম যে ঠিক মতো হবে কিনা। কিন্তু তারপরও একা একাই করেছি, যেহেতু বাসায় কেউ ছিল না। মানে তোমাদের ভাইয়া হচ্ছে নিজের কাজে বিজি ছিল, আর আমার ছোট ভাই তো সারাদিন স্কুলেই থাকে। তো আমি কাউকে না বলে একা একাই জাস্ট রং করে নিয়েছিলাম। আর রং করার পরে এরকম একটু ভেজা ভেজা ছিল, আর তার পরের দিন হচ্ছে একদমই শুকিয়ে গিয়েছিল। আর রংটা হচ্ছে আমি দুইবার ইউজ করেছি, মানে প্রথমবার ইউজ করার পরে ঠিক 6 ঘন্টা পর আবার ইউজ করেছি, যার ফলে একটা সুন্দর কালার চলে আসছে। অ্যান্ড এটার বিফোর অ্যান্ড আফটারের লুক তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, অনেকটা চেঞ্জ করেছি। আর একটা পার্সেল এসেছিল, মূলত আমি আমার ফার্নিচারের সাথে মিল রেখেই এই পার্সেলটা অর্ডার করেছিলাম। আর এটা হচ্ছে বেড সাইড ল্যাম্প, যেটা অনেক বেশি সুন্দর ছিল, সেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো বিকেলের দিকে খুব খিচুড়ি খেতে ইচ্ছে করতেছিল, তো খাসির মাংস দিয়ে পাতলা একটা খিচুড়ি আমি রান্না করেছিলাম, যদিও এটা আমার প্রথম রান্না ছিল। এর আগে আমি কখনো খাসির মাংস দিয়ে খিচুড়ি রান্না করি নাই, যদিও গরুর মাংস দিয়ে রান্না করেছি, তবে খিচুড়িটা নাকি অনেক মজাদার ছিল, তোমাদের ভাইয়া বলেছে। আর 2 দিন ওয়েট করে করে আমি এই পার্সেলগুলো জমা করেছি। মূলত Daraz থেকে আমি অনেকগুলো পার্সেল অর্ডার করেছিলাম, যেগুলো একটা ভিডিওতে আমি ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব। মূলত রান্না করার জন্য কিছু আইটেম ছিল, আর হচ্ছে কিছুদিন পর আমরা একটা অনুষ্ঠান করব, সেটার ডেকোরেশনের জন্য কিছু জিনিস অর্ডার করেছিলাম। আর তার সাথে সাথে আমরা হচ্ছে একটা টুল অর্ডার করেছিলাম Daraz থেকে, যেটা অনেক বেশি ভালোই ছিল। আর একটা উডেন শেলফ অর্ডার করেছিলাম। আমি ভেবেছি এর মধ্যে দুইটা থাকবে, কারণ ছবিতে দুইটাই দেওয়া ছিল, বাট আমি ওর ক্যাপশনটা পড়ে দেখি নাই, যার ফলে আমি ধোকা খাইছি। এনিওয়েজ, জিনিসটা সুন্দর ছিল। আর এই সকল প্রোডাক্টগুলো দিয়ে আমি আমার রুমটাকে ডেকোরেশন করব, সেটা নেক্সট ভিডিওতে আপলোড করব। যদি ভিডিওটা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবে। অ্যান্ড আল্লাহ হাফেজ।